Guys, it's me back again with another video. চলে আসলাম একটা নতুন ঈদ কালেকশন নিয়ে। দেখো আপুরা, কত সুন্দর, কত আরামদায়ক, কত গর্জিয়াস জামাটা, মানে ঈদের জন্য একদম পারফেক্ট বলতে গেলে। এটার ফ্যাব্রিক হবে হচ্ছে অর্গানজা। এবং আমরা জামার দিকে চলে যাই। এই দেখো, দেখো এত সুন্দর গর্জিয়াস, ঠিক আছে, অনেক গর্জিয়াস, লাইক ঈদের জন্য একদম পারফেক্ট। আবার তোমরা যদি কোনো পার্টিতেও পরে যেতে চাও সেটাও সমস্যা নাই, নো প্রবলেম। দেখো আগে এই যে দেখো গলাটা দেখো কত ইউনিক স্টাইল, দেখছো? দেখো, এবং এখানে একটু অনেক সুন্দর একটা ডিজাইন দেওয়া আছে। ওয়েট, দেখো এই যে গলার কাজটা দেখো, একটু লাইট না বেবি পিঙ্ক, তারপর একটু এটার থেকে একটু ডার্ক পিঙ্ক, তারপর গোল্ডেন, দেন হোয়াইট সুতা দিয়ে অনেক সুন্দর করে কাজ করা, এমব্রয়ডারি করা, পেটানো কাজ। দেখো নিচের সাইডটা দেখো, দেখো অনেক সুন্দর, অনেক গর্জিয়াস, অনেক সুন্দর। হাতাটা দেখো, এই যে আমার তো হাতাটা অনেক ভালো লাগছে বলতে গেলে। আমার এরকম ডিজাইন আসলে অনেক ভালো লাগে, এটা সব আপুদেরই আসলে <clears throat> এরকম ডিজাইন ভালো লাগে আমার, আমার কাছে যেটা মনে হয়। তো দেখো এটা হচ্ছে হলো লেজার কাট করা, দেখো সিকোয়েন্স দিয়ে কাজ করা, একদম সুন্দর এমব্রয়ডারি, পেটানো কাজ, অনেক সুন্দর। ব্যাক সাইডে আপাতত কোনো কাজ হবে না, কিন্তু হাতায় হবে। এই যে আমার নিচের পোর্শনটা অনেক বেশি ভালো লাগছে, দেখো কতটা গর্জিয়াস, কতটা গর্জিয়াস। মানে তোমরা পার্টিতে পরো, যেখানে বলো না কেন, এত মানে অনেক ভালো লাগবে। অ্যান্ড ঈদের জন্য তো একদম পারফেক্ট বলতে গেলে, সামনে ঈদ, অনেক ভালো লাগবে। এই দেখো ওড়নাটা, দেখো ওড়নাটা আরো বেশি সুন্দর। এখানেও সেম সিকোয়েন্স, সুতা, দেন গোল্ডেন, পিঙ্ক, হোয়াইট এসব দিয়ে এমব্রয়ডারি করা। দেখো এটা এখানে সার্কেল সার্কেল করে ডিজাইন করা, লাইন বাই লাইন, দেখেছো? এবং পাশ দিক দিয়ে দুই পাশেই, দুই সাইডেই সেম কাজ করা, দেখো সেম কাজ। দেখো ওড়নাটা ওই যে বলে না যে ফুলে ফুলে থাকে, এটা একদমই না, এটা অনেক সফট, অনেক। দেখো আমি পরে আছি, ফুলে ফুলে আছে, একদমই না, মানে গায়ের সাথে লেগে আছে বলতে গেলে। অনেক সুন্দর। এখন এটা হচ্ছে হলো সালোয়ার। দেখো সালোয়ার আপাতত কোনো কাজ নেই, কিন্তু নিচে কাজ আছে। এই দেখো, দেখেছো সালোয়ারটাও, কাপড়টা অনেক আরামদায়ক। ওকে, এটা প্রাইস কত হইতে পারে বলো? এত সুন্দর রেডিমেড জামা, তাও আবার যদি বলি যদি তোমরা দর্জির কাছে বানাতে দাও, ঠিক আছে, তাহলে সেই হিসেবে কস্ট বেশি লাগবে, বাট সেই হিসাবে রেডিমেড এত সুন্দর, এত আরামদায়ক, ফেব্রিকটাও অনেক ভালো, ঠিক আছে, ফুলে ফুলে থাকে না বা ওইরকম অস্থির অস্থির ফিল হয় না, অনেক ভালো। ফলো দিয়ে রাখো, লাইক দিয়ে রাখো, যেন যেই ফটো বা ভিডিও আপলোড হয় সেটা যেন তোমাদের কাছে ফার্স্টে চলে যায়। এবং অর্ডার করতে চাইলে আমাদের ইনবক্সে নক করো, আমরা সময় মতো তোমার কাছে পৌঁছিয়ে দিব। সো আজকের জন্য এটুকুই, বাই।